Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে B50 forte capsule. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো B50 forte ক্যাপসুলের কাজ কী, B50 forte capsule আপনারা কেন খাবেন, B50 forte ক্যাপসুলের উপকারিতা, B50 forte capsule খাওয়ার নিয়ম এবং প্রাইস কত পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। B50 forte square কোম্পানির একটি পণ্য। এটি মূলত বাজারে ক্যাপসুল আকারে পাওয়া যায়। এই ক্যাপসুলটিতে ভিটামিন বি কমপ্লেক্স বিদ্যমান। ভিটামিন বি এর অভাবজনিত রোগের চিকিৎসায় B50 forte capsule ব্যবহৃত হয়। এই ক্যাপসুলটি খেলেই আপনি যে মোটা হয়ে যাবেন তা কিন্তু নয়। B50 forte শুধু একটি ভিটামিন মাত্র। আপনার শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থেকে থাকে তাহলে B50 forte capsule সেই ঘাটতি পূরণ করবে। বাংলাদেশে এখনও স্থায়ীভাবে মোটা হওয়ার ভালো মানের ওষুধ তৈরি হয়নি। মোটা হওয়ার যে ট্যাবলেটগুলি বা সিরাপগুলি আছে সেগুলো স্থায়ী সমাধান না। মোটা হওয়ার ওই ওষুধগুলি আপনি যতদিন খাবেন ততদিন রুচি থাকবে, খাওয়া বাদ দিলে আপনি আবার সে আগের মতোই হয়ে যাবেন। B50 forte vitamin B কমপ্লেক্সের সাথে মোটা হওয়ার কোনো সম্পর্ক নেই। এই B50 forte বেশি বা কম খেলে আপনার ওজন বাড়বে এরকমও বিষয় নেই, বরং ওজন নিয়ন্ত্রণ এর জন্য B50 forte বা ভিটামিন বি কমপ্লেক্স সহায়ক ভূমিকা পালন করে থাকে। এই ভিটামিনে এমন কোনো উপাদান নেই যেটা সরাসরি ওজন কিংবা চর্বি বাড়িয়ে দেয়। ভিটামিন B50 forte ক্যাপসুলটি আপনার খাদ্য তালিকায় নিয়মিত থাকলে আপনার পেশি এবং পেশি শক্তি বাড়বে, যার ফলে আপনি এনার্জি ফিল করবেন। আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও এই ভিটামিন বি কমপ্লেক্স সহায়তা করে। অনেকেই মনে করেন ভিটামিন বি কমপ্লেক্স খেলে মোটা হয়, কারণ হিসেবে মনে করেন যেহেতু ভিটামিন বি কমপ্লেক্স শক্তি উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে, তাই এটি খেলে ওজন বাড়বে মানে মোটা হবে। B50 forte ক্যাপসুলের উপকারিতা: বিপাক উন্নতি করে, প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তোলে, চুল ও ত্বকের উন্নতি ঘটায়, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে, লিভারের স্বাস্থ্য প্রসার করে, হাড়ের স্বাস্থ্য বজায় রাখে, লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ডিমেনশিয়া প্রতিরোধ করে। ভিটামিন বি এর অভাবজনিত অনাকাঙ্ক্ষিত ওজন হ্রাস রোধ করে, কিডনির কার্যকারিতা উন্নত করে, ক্লান্তি এবং বিষণ্ণতা প্রতিরোধ করে। B50 forte ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকারক দিক। B50 forte সুপারিশকৃত ডোজে নেওয়া নিরাপদ, তবে ডোজ বৃদ্ধির কারণে ভিটামিন বি কমপ্লেক্সের পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে, যেমন অত্যাধিক প্রস্রাব, অতিসার, স্নায়ুর ক্ষতি যা শরীরের নড়াচড়া নিয়ন্ত্রণ হারাতে পারে, বমি বমি ভাব, বমি, অ্যালার্জিক প্রতিক্রিয়া, জ্বর, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা হতে পারে।
B50 forte capsule খাওয়ার নিয়ম। B50 forte ক্যাপসুলটি দৈনিক 1 থেকে 2টি দিনে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। B50 forte ক্যাপসুলের দাম প্রতি পিস B50 forte ক্যাপসুলের দাম মাত্র 1 টাকা 75 পয়সা। এক পাতায় 10টি ক্যাপসুল থাকে, 10টি ক্যাপসুলের দাম 17.5 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে B50 forte capsule নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। B50 capsule সম্পর্কে অথবা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।